সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ 2 মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত ময়নার আসামিকে শনাক্ত করা হয়েছে কিনা এবং ময়নার আসামিকে নিয়ে ময়নার বাবা কি তথ্য দিলেন, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। তবে আজকের ভিডিওটি অত্যন্ত নতুন ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো প্রথম কথা হচ্ছে, ময়নার বাবার সাথে কথা হয়েছে। তো ময়নার বাবাকে যখন প্রশ্ন করা হলো যে ময়নার আসামির কি খবর, যেহেতু 2 মাস পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ময়নার আসামিকে শনাক্ত করা হয়েছে কি না, এই বিষয়টি নিয়ে আপনি কতটুকু জানেন বা কতটুকু তথ্য পেয়েছেন? তো ময়নার বাবা সেক্ষেত্রে বলেছেন যে আসলে দেখেন, ময়নার আসামিকে ধরার জন্য প্রশাসন খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং পরিশ্রমের শেষে আপাতত প্রায় ময়নার আসামিকে শনাক্ত করার মধ্যেই হয়ে যাচ্ছে। অর্থাৎ ময়নার বাবা আশ্বাস দিয়েছেন যে 95% অলরেডি ময়নার আসামি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে ময়নার আসামিকে আমরা খুব দ্রুতই দেখতে পারবো। ময়নার আসামি শনাক্ত হোক, এটা আমরা চাই, কারণ এই ধরনের পাষাণ্ড মানুষ, এই ধরনের মাজলুম জালেম মানুষ, অপরাধী যারা আছে তাদেরকে আমরা দেখতে চাই এবং তাদের জন্য বিচার শাস্তি আমাদের সামনে বাংলার জমিনে হয়, এটাই আমরা চাই। দর্শক মণ্ডলী, তো ময়নার বাবা সেই ক্ষেত্রে বলেছেন যে তাহলে ময়নার আসামিকে কতদিনের ভিতরে আমরা জানতে পারবো বিষয়টি, যে ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের ভিতরেই আমরা একটা সিদ্ধান্ত, একটা মানে খবর, আপডেট একটি তথ্য আপনাকে জানাবো, আমি নিজেই ফোন করে জানাবো, ময়নার বাবা বলেছেন। তো আশা করা যায় এক সপ্তাহের ভিতরেই ময়নার এটা বের হয়ে আসবে। তবে ময়নার আসামি কে এখন পর্যন্ত কিন্তু এইভাবে বলেনি, বলেছেন যে 95% শনাক্ত হয়েছে এবং এক সপ্তাহের ভিতরেই ময়নার আসামিকে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। তো আরেকটি বিষয়, সেই ইমাম এবং মুয়াজ্জিনকে নিয়ে যখন প্রশ্ন করলেন যে তাহলে ইমাম এবং মুয়াজ্জিন তাদের ক্ষেত্রে কি মানে তথ্য এসেছে, তো ময়নার বাবা এখানে হা না কোনো কিছু বলেনি। ময়নার বাবা শুধু এতটুকু বলেছে যে আমরা খুব সহজেই মানুষকে বিশ্বাস করি, আলেমদেরকে বিশ্বাস করি। আসলে আলেমদেরকে সবাই বিশ্বাস করে, এই কথা শুধু ময়নার বাবা বলেছেন। তো এরপরে যখন জিজ্ঞেস করা হলো ইমাম মুয়াজ্জিন কি এই ঘটনার সাথে কোনোভাবে জড়িত আছেন কিনা বা তাদের থেকে কোনো ক্লু পাওয়া গিয়েছে কিনা, এই বিষয়টি নিয়ে ময়নার বাবা সরাসরি কোনো কিছু বলেননি যে ইমাম মুয়াজ্জিনের থেকে এরকম কি পাওয়া গিয়েছে কি যায়নি, এই কথা বলেনি। তবে বলেছেন যে এখন এইভাবে বলতে পারবো না, ইনশাল্লাহ এক সপ্তাহ পরে আপনাদেরকে খুব দ্রুতভাবেই ময়নার যে তথ্যগুলো রয়েছে, আসামির তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই কথা বলেছে প্রায় 4-5 দিন হয়ে গেল, আর মাত্র 2-3 দিন সময় রয়েছে। আমরা এই 2-3 দিনের ভিতরেই আশা করি ময়নার সাথে যেই ঘটনা যে বা যারা ঘটিয়েছে, ময়নার বাবার কথা অনুযায়ী আমরা প্রধান আসামিকে আমরা অবশ্যই দেখতে পারবো আশা করি, এবং আমরা জানতে পারবো যে আসলে ঘটনাটা কীভাবে ঘটিয়েছে। তাই আমাদের সাথে আপনারা থাকবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ ময়নার আপডেট যেই খবরটা আছে সেটা সর্বপ্রথম ইনশাল্লাহ আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। তো এখন বিষয়টি হলো, ইমাম মুয়াজ্জিনকে নিয়ে যেহেতু সেইভাবে সরাসরি কোনো কিছু বলেনি, তাহলে আমরা এখন পর্যন্ত বলতে পারতেছি না যে আসলে এখানে মেন ভিলেনটা কে। এখন এইভাবে বলাও ঠিক হবে না, আর অনুমান করে কোনো কথাও কিন্তু বলা ঠিক হবে না। তাহলে আমরা অপেক্ষায় থাকব। প্রশাসনের পক্ষ থেকে ওনারা যথেষ্ট পরিমাণ শ্রম দিচ্ছে, যথেষ্ট পরিমাণ পরিশ্রম করে এত কঠিনতম কঠিন আসামিকে তারা শনাক্ত করতে পারবে বলে আমরা আশ্বাস হয়েছি, আমরা আশাবাদী হয়েছি। আর প্রশাসনকে অত্যন্ত ধন্যবাদ আমরা জানাচ্ছি যে ওনাদের এই পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমের কারণে ময়নার আসামিকে দেখা সম্ভব হবে। এখানে প্রশাসনের অনেকটি টিম কিন্তু একত্রিত হয়ে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে ময়নার আসামিকে শনাক্ত করার জন্য, গ্রেপ্তার করার জন্য। তবে আমরা খুব দ্রুতই ময়নার আসামিকে দেখতে পারবো। এখানে আরেকটি বিষয়, যে কথাটা আমি মাঝে মাঝে বলি, হয়তো এখনও অনেকেই বলে থাকতে পারেন, বলতে পারেন যে ময়নার মা এবং তার চাচার এই সম্পর্কের কারণে ময়নার মা, এই চাচা, এই ঘটনাগুলো, যে ঘটনাটা একটা গুজব আকারে ছড়িয়েছে, এটা আসলে কতটুকু সত্য, এই কথাটা কতটুকু ভিত্তিহীন। দেখেন, ময়নার বাবা কিন্তু বলেছিল যে যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে ততক্ষণ পর্যন্ত সন্দেহর বাইরে কেউই নাই, এই কথা ময়নার বাবা বলেছেন। কিন্তু ময়নার বাবার এই কথাটাকে কেন্দ্র করে কিছু সংখ্যক মানুষ তারা মনে করেছে যে তাহলে যেহেতু তিনি তার স্ত্রীকেও এই কথা সন্দেহের বাইরে রাখেননি, তাহলে তার স্ত্রীর ঘটনা ঘটতে পারে, যেহেতু সে প্রবাসে থাকে। এই দিকে তাকিয়ে কিন্তু অনেকে আবার একটু একটু উল্টো বুঝিয়েছিল, হয়তো বুঝে তারা হয়তো নানান ধরনের নিউজ তথ্য ছড়িয়েছে যে ময়নার মা এবং তার চাচার সম্পর্কের কারণে এই ঘটনা ঘটেছে। আসলে এই কথাটা কিন্তু ময়নার বাবা সরাসরি এভাবে বলেনি। ময়নার বাবা জাস্ট বলেছে যে আসামি শনাক্ত হওয়ার আগ পর্যন্ত কেউই সন্দেহের বাইরে নাই। ময়নার বাবার কথা যুক্তি রয়েছে, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে অনেক বিভিন্নভাবে কিন্তু ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যে একটা অপবাদ দেওয়া হচ্ছে, এই কথা কিন্তু আসলে গ্রহণযোগ্য নয় বলেছেন ময়নার বাবা। কারণ ময়নার বাবার সাথেও আমি কথা বলেছিলাম, ময়নার বাবা বলেছে, দেখেন, যখন আমি প্রশ্ন করলাম যে আপনার ওয়াইফ এবং চাচাতো ভাই সম্পর্কে যেই তথ্যগুলো, যে কথাগুলো বলা হয়, আসলে এটা কতটুকু সত্য, তো ময়নার বাবা আমাকে একটা কথা বলেছে, দেখেন, প্রশাসন তাদেরকে নিয়েও জিজ্ঞাসাবাদ করেছে, জিজ্ঞাসাবাদ করে সেরকম ধরনের কোনো তথ্য তদন্ত পায়নি। আচ্ছা, আর যদি তারা এই ঘটনা ঘটাইতো তাহলে এতদিন কিন্তু তাদের ভিতরে একটা কম্পন, একটা ভয় ভীতি পাওয়া যেত। আসলে যখন কোনো মানুষ অন্যায় করে তখন তার চেহারার দিকে তাকালে কিন্তু তার এই অন্যায়ের একটা ভয় তার ভিতরে কাজ করে। কিন্তু ময়নার মা এবং তার চাচা তাদের ভিতরে এমনটি কাজ করেনি, এটা ময়নার বাবার কথাই বোঝা গেল। তাহলে ময়নার বাবা স্পষ্ট বলিয়ে দিয়েছেন যে যেই একটা অপবাদ দেওয়া হয়েছে এটা ভিত্তিহীন কথা, এটার কোনো গ্রহণযোগ্যতা নয়, আমার স্ত্রী এই ধরনের কাজ করবে না। তাহলে আমরা এখান থেকে বুঝে নিলাম যে ময়নার বাবার কথা অনুযায়ী বোঝা গেল যে ময়নার মা এবং তার চাচার মাঝে যে একটি গুজব ছড়িয়েছিল তাদের প্রেমের সম্পর্কের কথা, এটার কোনো ভিত্তি নেই। এই কথাটা আপনারা কেউই বিশ্বাস করবেন না। আমি এই জন্য আপনাদের সামনে, যেহেতু এই বিষয়গুলো ইসলামের দৃষ্টিতে কোনোভাবেই ঠিক না, অনুমান করে ধারণা করে কাউকে খারাপ ধারণা করা, অনুমান করে কথা বলা, এটা কোনোভাবেই ইসলাম মেনে নেয় না। কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্না বা'দাজ জন্নি ইসমুন, কোনো মানুষকে খারাপ ধারণা করা, মানে তথ্য না জেনে অযথা কোনোভাবে দোষারোপ করা, এগুলো ইসলামের দৃষ্টিতে মারাত্মক একটি গুনাহ। আর আল্লাহ রসুল এটাও বলেছেন যে ওই সমস্ত ব্যক্তিরা যারা মানুষের কথা শুনে কিন্তু কথাটা যথেষ্ট পরিমাণ তদন্ত না করে, তথ্য না পেয়ে শোনা মাত্রই সেই কথাটা প্রচার করলো, তারা মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। এজন্য আমি বলবো যে আপনারা কে হয় অন্তত ময়নার মা এবং তার চাচার সেই বিষয়টি আপনারা সিরিয়াসলিভাবে নেবেন না। কারণ এখানে দেখেন, যদি এই ঘটনাটা ঘটতো তাহলে এতদিন কিন্তু বের হয়ে আসতো। তারপরে যেহেতু এখন পর্যন্ত প্রধান আসামি বের হয় নাই, আমরা অপেক্ষায় থাকব যে প্রধান আসামি বের হলেই বুঝতে পারবো যে আসলে ঘটনাটা কোথায় কি হয়েছে। এখানে কি ইমাম মুয়াজ্জিনের দোষ, নাকি ময়নার মা চাচারই দোষ, না কার দোষ, না ঘটনার সাথে কে বা কারা জড়িত আছে, এটা কিন্তু প্রশাসন যখন তদন্ত করবে, তদন্ত করে বের করার পরে যখন প্রশাসন এটা সংবাদ মাধ্যমে হোক যে কোনো মাধ্যমে হোক যখন ওনারা এটা প্রচার করবে তখন কিন্তু আমরা বলতে পারি যে অমুক দোষী। এর আগে কিন্তু বলা কোনোভাবেই ঠিক না। আর তদন্ত চলাকালীন কিন্তু কোনোভাবেই কোনো কিছুই আগ বাড়িয়ে মন থেকে মন গড়াভাবে কোনো কিছু বলা ঠিক হবে না। এটা বলার দ্বারা হয় কি, যারা তদন্ত করেন ওনাদের অনেক কষ্ট হয়ে যায়, কঠিন হয়ে যায় তদন্ত করে প্রধান আসামিকে বের করার। এই জন্য অনুমান করে আমরা কেউই কোনো কথা বলবো না। তো সর্বোপরি কথা হচ্ছে আমরা সকলেই ময়নার জন্য মন থেকে দোয়া করব, আল্লাহ যেন ময়নাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন এবং ময়নার মা এবং তার চাচাকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর ময়নার আসামি যেই হোক না কেন খুব দ্রুত যেন আল্লাহ তাআলা তাদেরকে জাতির সামনে ধরিয়ে দেন এবং তাদের মুখ যেন গোটা বিশ্ববাসী যেন দেখতে পারে এবং সেই নরপিশাচ, যে নরপিশাচ ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, তার শাস্তি যেন আমরা বাংলার জমিনেই দেখতে পাই। দেখেন, আসামিরা অন্যায় যদি করে, অন্যায় করার পরে তাদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তাহলে আমাদের এই জমিনে কিন্তু কখনো অন্যায় হবে না। আমি আমার এই চ্যানেলেই কিন্তু ময়নাকে নিয়ে একটি প্রতিবাদী গজল আমি আপলোড দিয়েছি। এই ভিডিও শেষে আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পারবেন। এই গজলের ভিতরে আমি পরিপূর্ণভাবে তুলে দিয়েছি যে আজকে আমাদের সমাজে এই ধরনের কাজগুলো কেন হচ্ছে। এগুলো হওয়ার কারণ হচ্ছে আমাদের দেশে কোরআনের আইন নাই, ইসলামের বিধান নাই। কোরআনের আইন না থাকার কারণে অন্যায়কারীরা অন্যায় করে পার পেয়ে যাচ্ছে। তো এই গজলের হয়তো ডিসপ্লেতে আপনারা দেখতে পারতেছেন, সেই গজলেরই আছে, গজলের এখানে দেওয়া আছে ময়নার বিচার হয় না, ডিসপ্লেতে আপনারা হয়তো দেখতে পারতেছেন। এই ময়নার বিচার হয় না, এই গজলটি আপনারা একটু শোনেন, দেখেন এখানে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলেই এখানে কেন আমাদের সমাজে, আমাদের দেশে মানুষ অন্যায় করে, অন্যায় করার পরে তার বিচারটা কেন হয় না।